ইসলামের দুশ্মনদেরকে দুনিয়ার উৎখাত করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামকে প্রতিষ্ঠা করার ব্যাপারে আমরা সবাই এক যে যেখানে আসি না কেন অক্ষুর দরকার খুবই অক্ষুর দরকার অক্ষুর বিকল্প নেই কিছু আছে এক একা করা যায় কিছু এবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ একটা জনগোষ্ঠী ছাড়া যানজাম দেওয়া সম্ভব না যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাতে নামাজ পড়বেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের দুশনদেরকে হটিয়ে ইসলামকে বিজয় করবেন না একা সম্ভব না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর প্রয়োজন এটা একা দ্বারা সম্ভব না কোন এক ছোট্ট গোষ্ঠীর দ্বারা সম্ভব না এর জন্য বাংলাদেশের যতগুলি মুসলমান আসেন মোমেন আছেন কোন এক জায়গায় আমরা হতে হবে কোন এক জায়গায় যেমন এনজিওদের বিরুদ্ধে আমরা সবাই জবান খুলি প্রত্যেক থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যে যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা ঐক্য হতে পারি এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে আজকের থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতৎপরতার বিরুদ্ধে মানুষদের সচেতন করা এই কাজটা শুরু করি যারা হালু সুন্দর জামাতের আকিদা আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহলু সুনাদ আল জামাতের আকিদা আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপারে আমরা ঐক্য হই যদি আমরা প্রত্যেককে প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তাহলে নেতৃত্ব দেবে কে কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করব তাকে সংশোধন করার জন্য তাকে ইস্লাহ করার জন্য তাকে হটাবার জন্য নয় শত্রুতামূলক সমালোচনা করবো না বড় মোহাম্বা সমালোচনা করবো ভালোবাসার সমালোচনা করব যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে শিখ ঠিক পথে চলতে পারে যদি আমরা এ ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ বিরহত শক্তি আমরা সঞ্চয় করতে পারবো ওদের মোকাবেলা করতে পারবো আর দেখেন আমি কিন্তু স্টেস রিডিং ওকে বিশ্বাসী না আমি কলবি ওকে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মাঝামাঝি একই বিছানায় থাকে তাকে তো ঐক্ষ নেই একই বিছানায় কিন্তু অক্ষ নাই একই স্টাইজের মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি অপরজ্ঞ নেই জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম মদিনায় কি দোয়াস করুন ইয়া মানে তাদের মধ্যে ঐক্য ছিল আমি কলবি ঐক্য চাই যে যেখানে আসি না কেন আদর্শ দিক থেকে এক নীতির দিক থেকে এক ষড়যন্ত্র করবে না এটা তো করবেই স্বাভাবিক অমাকারু আল্লাহ অল্লাহ অল্লাহ মা কিরিন ওরাও ষড়যন্ত্র করবে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা কিন্তু আমাদের ধারণা কি জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলেম মানুষ আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে এ বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে আক্রমণ করতেছে করবে এইটি তো বাস্তবতা জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম নামাজ পড়া অবস্থায় তার সের মোবার পরে উঠে পচা নারী চাপিয়ে দেয় নাই কই আমাদের দিচ্ছে না এখন তো অনেক ভালো আছি নামাজ পড়তিছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরাত করতে হয়নি কিন্তু সাহবাইকার আমরা আজমাইনদেরকে হিজরাত করতে হয়েছে এটা তো বাস্তবতা অপমান সহ্য করতে হয়েছে কারণ ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয়ে আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টান হয়ে চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এটাই তো বাস্তবতা আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হঠাৎ হঠার জন্য দুর্বল হওয়ার জন্য তো বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফেকরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করতে গজয় ফি চিন্তা যুদ্ধ সম্মুখ যুদ্ধের চেয়ে আমাদেরকে হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হলো গজয় ফ্যাকরি যখনই গজয় ফ্যাক্টরি শুরু হয়েছে তখনই আমরা পিছু হারতে বাধ্য হয়েছি দেখেন জঙ্গে জামাল গজয় ফেক্রি জঙ্গে সিফিন গজোয় ফেক্রি ছিল ইস্ট ইন্ডিয়া গজোয় এফেক্টের মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও গুলি এদেশে সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশে যে বড় বড় এনজিও সবচেয়ে বড় বড় ব্যবসায়ী ব্রাক একটা এনজিও এখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও অথচ সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি করে একদিন করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনে এরা টাকা দিয়ে বাংলাদেশে বহুত পাওয়া যায় ইমান সে ইমানকে ক্রয় করার জন্য আর্টস পাওয়ার ব্যাটারির কোনো দাম নেই তার মধ্যে যে পাওয়ার আছে সে পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়ার না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ওরা ইমানকে ক্রয় করার জন্য আস হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমানদের ইমান আছে সেই ইমানকে ক্রয় করে আজকে এনজিওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষা কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমাদের ওলামাই কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান হয়েছেন কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি কি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারি নাই আজকে হাজারো মুসলমানদেরকে মান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারিকুলম প্রচার করছে প্রতিষ্ঠিত করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না সেখানে প্রায় প্রেম কিভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে ডান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমল কিভাবে ঢুলাবে গায়ের হলুদের ড্যান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোনো বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা ছলনা করতে হবে সবকিছু প্রাকৃতিক শিক্ষা দেওয়া হচ্ছে শিক্ষার মধ্যে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয় আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আছে মাস্তিদের মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এগুলি তো ঐক্য হতে পারি এখন তো স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই আগে আজকে আলা আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপারে আমরা সবাই আগে এরা তো ঐক্য হতে পারি যদি আমরা এইভাবে ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাআল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছে আমরা বাস্তবায়ন করতে পারবে না বর আমি দেখতেছি বাংলাদেশে আজকেও কালকেও ইসলাম ইসলামী হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে ফিকেলের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার বিবিহ দরকার এই দুই দেশের সমন্বয় যখন কাজ করব তখন ইনশাআল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক ও ন এক হয়ে কাজ করার তহফিল দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কমপক্ষে আপুস আফসুল মুহাব্দ খুল আলমু মেনু কার হোসেন ওয়াখেত ইনশতাক আইন ও ইশতাকা কুল্লু ও ইনশতাক রফস ইশতাকা কুল্লু আল্লাহ আমাদের সবাইকে হাদি হিসরব আমুল করার توفيق دان كريم أما علينا إلا البلد السلام عليكم ورحمة الله وبركاته.